কটা বাজে?
পাঁচ মিনিট দেরি আছে।
না, বাচ্চাগুলো তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এক্ষুনি তো গেলাম আমি, চাবি আসেনি জন্য।
আচ্ছা,
চাবি ছিল না?
না, আমার কাছে নাই। আনলো ওই যে খুলছে,
কার কার কাছে চাবি? না, কটা বাজে?
কে ওটা হচ্ছে?
কটা বাজে এখন?
এই তো দশ মিনিট দেরি আছে।
না না, কটা বাজে?
দশ মিনিট কিসের দেরি আছে? আপনাদের মতো করে দেরি আছে না বিদ্যালয়ের টাইম মতো দেরি আছে?
কটা বাজে? কটা বাজে স্যার?
এগারোটা বাজতেছে বলছে,
হ্যাঁ, স্কুল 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 খোলে কটায়?
এগারোটা বাজতে দশ মিনিট দেরি আছে? তো ঘড়ি তো বলছে এগারোটা বেজে গেছে।
স্কুল খোলে কটায়?
পৌনে এগারোটাই খোলে।
হ্যাঁ,
এ রোজ এরকম হয়? এরকম দেরিতে হলে
না না না, হেডমাস্টার নাই তো,
হেডমাস্টার ছুটিতে আছেন?
আর ডাক্তার দেখাতে গেছে।
ডাক্তার দেখা দেখেছেন?
অফিসিয়ালি ছুটিতে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এতগুলো বাচ্চা বাইরে দাঁড়িয়ে আছে এভাবে করে গেট বন্ধ, ভালো জিনিস এগুলো?
চাবি কোনটা আছে?
এগুলো কি ভালো জিনিস মনে হচ্ছে?
না না, এরকম হয় না কোনোদিন।
আজকে শুধু হলো?
হ্যাঁ হ্যাঁ, ও
তো বাচ্চাগুলো অপেক্ষা করবে এতক্ষণ ধরে, এটা কি ঠিক?
না না, পৌনে এগারোটায় প্রত্যেক দিনই খোলে।
না, আপনার মতে কি এটাকে ঠিক মনে হচ্ছে এটা, যে এতক্ষণ বাচ্চা অপেক্ষা করবে? ঠিক
এটা ঠিক না ভুল?
হ্যাঁ হ্যাঁ
এটা এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? কি দায়িত্বে আছেন আপনি?
হ্যাঁ, আমি এমনি অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনি কি দায়িত্বে আছেন বিদ্যালয়ে? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? কথা না বলে চলে।
আগে ক্লাসটা খুলি।
এখন এত তোড়জোড় দেখালে হবে? এতক্ষণ ধরে তো দেখাননি। এখন একটু একটু কথা একটু কথা বলুন, একটু কথা বলুন।
একটু কথা বলুন, একটু কথা বলুন স্যার। স্যার, এখন তো কজন টিচার এসছে?
কেউ কি এসছে? আপনি তো,
স্যার, কজন কজন টিচার এসছে?
কেউ কি এসছে? কি দায়িত্বে রয়েছেন আপনি? মাস্টারমশাই, অ্যাসিস্ট্যান্ট।
আর কোনো টিচার এসছেন এখন পর্যন্ত?
কতজন শিক্ষক আছে বিদ্যালয়ে? আপনার এই বিদ্যালয়ে কতজন শিক্ষক আছে? আপনি একাই না অন্য আরো আরো কেউ আছে?
আরো আছে,
তো ওরা কি এসছে কেউ?
এখনো তো আসেনি, আসছে আসছে।
তো আসবেন না নাকি? ওরা ছুটি নিয়েছে?
আমি তো বলতে পারবো না, ওটা হেডমাস্টার বলতে পারবো।
আপনিও তো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আপনারও তো অনেক দায় দায়িত্ব আছে।
এখন দায়িত্বে কে আছে? হেডমাস্টার ছুটি থাকলে এখন দায়িত্বে কে আছেন?
ছুটি নিয়েছে কিনা ওইটা তো বলতে পারবো না, ওটা হেডমাস্টারকে ছুটি নিলে হেডমাস্টার জানবে।
আচ্ছা,
এখন পর্যন্ত শুধু আপনি এসছেন।
তো প্রধান শিক্ষকের অনুপস্থিতিতে বিদ্যালয়ের দায় দায়িত্বটা আপনারই তো ঘাড়ে।
ইয়ে হয় না, একজন।
না না, প্রধান শিক্ষক তো বললেন ডাক্তার দেখাতে গেছে, ছুটি নিয়েছে, তার সমস্ত দায় দায়িত্ব তো আপনার। এখন শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী সমস্তটাই দেখাশোনার দায়িত্ব থেকে শুরু পড়াশোনার সমস্ত দায়িত্ব আপনার। আপনি এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না।